আমি নতুন বিয়ে করতে চাচ্ছি, সেক্ষেত্রে কোনো বই আছে কিনা যে বই পড়ে ইসলাম অনুসারে দাম্পত্য জীবন যেন কোরআন সুন্নাহ মোতাবেক গড়তে পারি? দাম্পত্য জীবনকে কোরআন এবং সুন্নাহর আলোকে পরিচালিত করবার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাংসারিক জীবন ছিল, তার যে তার যে তার যে দাম্পত্য জীবন ছিল সেগুলো আমরা দেখতে পারি। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই জীবনকে জানার জন্য তার সিরাতের যে বই আছে সেগুলোর পাশাপাশি আলাদা করে আপনি শেখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহর নবীজির সংসার নামে একটি বই আছে। এই বইটি মাকতাবাতুল আসলাফ থেকে প্রকাশিত হয়েছে, আরও কোনো প্রকাশনী প্রকাশ করে থাকতে পারে। তো এই বই আপনি পড়ার চেষ্টা করতে পারেন। এই বই থেকে ইনশাআল্লাহ আমি আশা করছি যে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাংসারিক জীবন কীভাবে তিনি অতিবাহিত করেছেন সে সম্পর্কে জানতে পারবেন। এর বাইরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সিরাতের গ্রন্থ আছে সেগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এই পার্টটা অর্থাৎ তার দাম্পত্য জীবনটা সম্পর্কে আপনি জানতে পারবেন। আমাদের পূর্বসূরি সালাফদের পূর্বসূরিদের জীবন, দাম্পত্য জীবন সম্পর্কে বিভিন্ন বই পুস্তক আছে, সেগুলো আপনি পড়তে পারেন। এরপরে প্রশ্ন করেছেন আরবি হাবিবুল্লাহ বাশার রাজন, আপনি লিখেছেন জিন্স প্যান্ট নাভির উপরে না উঠালে কি গুনাহ হবে? ভাই রাজন, জিন্সের প্যান্ট যখন আপনি পরবেন তার উপরে যদি আপনার গেঞ্জি বা শার্ট ইত্যাদি থাকে তাহলে ওইটা নাভির নিচে থাকলেও সমস্যা নেই। তবে হ্যাঁ, নাভি থেকে হাঁটু পর্যন্ত একজন পুরুষ তার এই সতরটা তাকে ঢেকে রাখতে হয়। সো কোনো না কোনোভাবে ঢেকে রাখতে হবে। এখন প্যান্ট যদি নিচে থাকে তাহলে তার উপরে শার্ট আছে, তো শার্ট ঢেকে রাখছে, তাহলে সেটা যথেষ্ট হবে আপনার জন্য। যদি শার্ট না থাকে, গেঞ্জি না থাকে, শুধু প্যান্ট পরা থাকে এবং সেটা নাভির নিচে যায়, তাহলে সেক্ষেত্রে সতর উন্মুক্ত করার যে গুনাহ, সে গুনাহ হবে। এরপরে এমডি হাসিব আপনার প্রশ্ন তো দিয়েছি। সাইয়েদ আরমান আহমদ আপনি লিখেছেন, গুনাহমুক্ত জীবনযাপন করার উপায় কি? পরিপূর্ণভাবে গুনাহমুক্ত জীবনযাপন করা আসলে কঠিন, অনেক ক্ষেত্রে অসম্ভব, কিন্তু ইমানদারের চেষ্টা থাকবে গুনাহমুক্ত জীবনযাপন করার জন্য। আর সেটির সবচেয়ে সহজ উপায় হলো গুনাহের পরিবেশ, গুনাহের প্রতিবেশ এগুলো থেকে নিজেকে দূরে রাখা। যত বেশি আপনি গুনাহের পরিবেশ থেকে দূরে থাকবেন তত বেশি গুনাহ থেকে বেঁচে থাকা আপনার জন্য সহজ হবে। দ্বিতীয়ত, গুনাহমুক্ত জীবনের জন্য নিজের দৃঢ় সংকল্প এবং ঐকান্তিক প্রচেষ্টা খুব বেশি গুরুত্বপূর্ণ। কেউ যখন নিজেকে তাকওয়ার উপরে রাখবার সংকল্প করেন এবং সেই সংকল্পটা যখন খুব সুদৃঢ় হয় তখন তার জন্য সে কাজটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দেন। আল্লাহ বলেছেন, আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। কেউ যখন আমার রাহে আসার চেষ্টা করে সেই চেষ্টা থাকে সর্বোচ্চ পর্যায়ের চেষ্টা, সাধনা। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে লানাহদিয়ান্নাহুম সুবুলানা, তাকে অবশ্যই অবশ্যই আমি আমার দিকে আসার বহু পথ দেখিয়ে দেব। তো একজন মুসলিম তিনি চেষ্টা করবেন তার জায়গা থেকে গুনাহমুক্ত জীবন যাপন করার জন্য। পরিবেশ যেমন বেছে নেবেন সেরকম গুনাহের পরিবেশ যেন না থাকে সেরকম পরিবেশ বেছে নেবেন তার জীবনযাপনের জন্য। ঠিক তেমনিভাবে যারা গুনাহ থেকে বাঁচার জন্য সংগ্রাম করে সেরকম সেরকম মানুষজনের সান্নিধ্য, তাদের সোহবত, তাদের সাহচর্য, সেটাকেও তিনি বেছে নেবেন। গুনাহগারদের সাহচর্য থেকে তিনি বেঁচে থাকবেন। ঐকান্তিক প্রচেষ্টা আর দৃঢ় সংকল্প থাকবে। কোনো গুনাহ হয়ে গেলে দ্রুততার সাথে তওবা করে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাপ চেয়ে নেবেন এবং সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, চোখের পানি ফেলবেন। ইনশাআল্লাহ এর মাধ্যমে আমরা গুনাহমুক্ত জীবন যাপন করতে পারবো।